আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো ভাইরাল সেই লাকি ক্রিম। আপনারা যারা লাকি ক্রিম খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায় কসমেটিক্স ওয়ার্ল্ডে। আমাদের সাথে আছেন রুবেল ভাই। কি অবস্থা রুবেল ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম জি আলহামদুলিল্লাহ।
তো ভাই এটা হলো সবচেয়ে viral lucky set combo set আর কি।
হুম
যারা পার্লারে এটা এটা বিক্রি করে আর কি, পার্লারের মহিলারা এগুলো বানাইতে পারে এবং বিক্রি করে, তাদের জন্য আসেন।
হুম
যারা পার্লারে নেবে তারা তো নেবে, আর যারা ঘরে বসে বানাতে চান একটা ভালো মানের ক্রিম, যেটা আপনার মেস্তার কাজ করবে, ফর্সার কাজ করবে, আপনার গোটাকাটি ব্রণের কাজ করবে, সব কাজ একসাথে করবে এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা একটা লাকি সেটের কম্বো সেট। তো কি কি আছে সেটা আমি বলে দিতেছি। প্রথমে আছে আপনার যেটা সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো স্টিলম্যান। এটা হলো অরিজিনাল একটা স্টিলম্যান।
স্টিল
অনেকে বলে যে ভাই দেখতে তো অরিজিনাল, কিন্তু ভিতরে জিনিস অরিজিনাল না। হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা আমার শুধু একটা ভিডিও না, এই চ্যানেলে আরো ভিডিও আছে, আদার্স আমার ইউটিউবে অনেক ভিডিও আছে এটার সম্বন্ধে। তো এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ইউকের একটা প্রোডাক্ট। এই যে এখানে আছে ইউকে, এই যে এখানে আছে ইউকের একটা প্রোডাক্ট এটা, এই যে ঠিক আছে
আন্ডার লাইসেন্স। আচ্ছা, ইউকে।
ইউকের এটা, এটা একটা ইউকের একটা প্রোডাক্ট। এটা হলো স্টিলম্যান। এক কথায় আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিই, আবার একসাথে একটা কম্বো প্রাইস বলে দিব না।
হুম
এটা হলো গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা একটা স্টিলম্যান। তারপরে পাবেন আপনি একটা আরসি, যেটা থাইল্যান্ডের একটা ক্রিম আরসি, এটা পাচ্ছেন আপনার একশো বিশ টাকায়। তারপরে যারা সিঙ্গেল মনে করেন যে আমি ভাই আমার এত কিছু লাগবে না, আমার এটা দেন এটা দেন, আমি তাদের জন্য সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিতেছি এটা, ঠিক আছে। এটা হলো পপ, এটাও একটা থাইল্যান্ডের ক্রিম, এটা পড়তেছে আপনার একশো বিশ টাকা। এটা বাংলাদেশি একটা ফ্যান লাভলি ক্রিম, এটা পড়তেছে একশো ষাট টাকা, গায়ের মূল্যই আছে এটা। তারপরে আছে আপনার ব্যাটনাভেট সি, এটা আপনার মেস্তার কাজ করে, ফর্সার কাজ করে, ঠিক আছে। এটা ব্যাটনাভেট সি, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা পড়তেছে আপনার দেড়শো টাকা। তারপরে এটা পড়তেছে আপনার ব্যাটনাভেট এন, এটা হলো গিয়ে আপনার গোটাগাটি, যাদের কপালে মানে কপালে অনেক টাইপের ঘামাচি টাইপের হয়, গোটাগাটি বা চেহারা ব্রণ টোরণ হয়, এগুলোর জন্য হলো গিয়ে ব্যাটনাভেট সি, এটা হচ্ছে সি না এন, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে রিভাইস একটা ক্রিম, এটা হলো পাকিস্তানি ক্রিম, এখানে প্রাইস লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে একটা দেশি active cream, whitening cream active, এটা হচ্ছে আপনার একশো টাকা মূল্য আছে এটা একশো টাকা।
হুম
তারপরে আছে আপনার একটা ক্লোবজি, এটা যার চেহারা মানে যার শরীরে অ্যালার্জি আছে, অ্যালার্জি থাকলে এটা দিতে পারবে, এটা কিন্তু আরো কাজ করে, ফর্সারও কাজ করে, অ্যালার্জি আছে অ্যালার্জি তারাও ইউজ করতে পারবে। আবার যদি হাতে পায়ে বা মুখে কোনো ছোপ ছোপ কালো দাগ থাকে সেটাও দূর করবে। এটা হলো গিয়ে আপনার একশো সত্তর টাকা ক্লোবজিটা।
তারপরে হচ্ছে আপনার মিরাক্কেল, মিরাক্কেল একটা ক্রিম, এটা হলো ইন্ডিয়ান একটা ক্রিম, এটার দাম পড়তেছে আপনার একশো আশি টাকা। এটা হলো, হ্যাঁ এটা হলো কিন্তু যে লেখা আছে Miracle skin glow, skin and glow cream, ঠিক আছে।
একশো আশি টাকা। হুম,
এটা হলো একশো আশি টাকা। একটা ক্যাপসুল পাচ্ছেন, ক্যাপসুল বলতে এটা একটা সিরাম পাচ্ছেন, এটা হলো বিসি ইনজেকশন সিরাম, এটা পড়তেছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর আর পাঁচটা ক্যাপসুল পাচ্ছেন, এগুলো পার পিস পাঁচ টাকা, কিন্তু আমরা পাঁচটা একসাথে ধরলাম বিশ টাকা।
আচ্ছা,
তো টোটাল কত আসে আমি সেটা একবারে বলে দিই। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো সত্তর টাকা, আর হলো একশো আশি টাকা। আর এখানে হচ্ছে আপনার একশো বিশ টাকা আর শুধু বিশ টাকা। তাহলে আপনার আসতেছে এখানে একুশশো নব্বই টাকা, প্রায় বাইশশো টাকা, প্রায় বাইশশো টাকা।
একুশশো নব্বই টাকা। আচ্ছা,
যদি এই কম্বো একসাথে কেউ নিতে চান তো আমি তাদের জন্য রাখবো ষোলোশো পঞ্চাশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডিসকাউন্ট।
পাঁচশো চল্লিশ টাকা ডিসকাউন্ট।
এই কম্বোটা যদি একসাথে কেউ নেয়, যদি কম্বোটা নিতে চায়, লাকি সেটের কম্বোটা নিতে চায়, যারা নেবেন তারা স্ক্রিনশট মেরে ছবিটা পাঠিয়ে দিবেন।
হুম হুম,
ছবি পাঠান লাগবে না, শুধু আমার কাছে বললে হবে যে ভাই আমি লাকি সেটটা নিব, তাহলেই হবে।
আচ্ছা,
আমার স্ক্রিনশট তো আমার কাছে আছে, আমার মাল আমার কাছে আছে, পরিচিত মাল। যারা নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা এটা নিতে পারেন। তো এখানে কিন্তু আপনার অনেক ক্রিম হবে, অনেক পরিমাণ। আপনারা যদি পার্লারে থেকে একটা ক্রিম কিনেন, এরকম একটা কোটা দিয়ে কিনবেন তিনশো টাকা, এরকম একটা কোটা নিব ওনারা তিনশো টাকা।
হুম,
যদি আপনার ঘরে বসে বানান, এই ক্রিমটা বানান, তাহলে আপনার এখানে পড়তে আছে অনেকগুলো ক্রিম, মিনিমাম ছয় থেকে সাত মাস ইউজ করার মতন একটা সেট পাবেন, ক্রিম পাবেন।
এর কোনো সাইড এফেক্ট নেই তো ভাইয়া?
এটার কোনো সাইড এফেক্ট নেবে, এটা খালি উপকার আছে, কোনো সাইড এফেক্টের কোনো কিছু দেওয়া হয় না, এটা শুধু উপকার পাবেন।
আচ্ছা,
তো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমার Imo WhatsApp নাম্বার থাকবে, Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, সেটা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পাওয়ার পরে দেখে শুনে তারপরে দিবেন, ডেলিভারি ম্যানকে টাকা বুঝিয়ে দিবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।